বাংলা নববর্ষ মানে মানুষের মনে এক অন্যরকম শান্তির ছোঁয়া।
প্রথমে
প্রথমেই সবাইকে জানাচ্ছি পহেলা বৈশাখ ও বাংলা নববর্ষের শুভেচ্ছা।
যা
যদিও বা দুদিন আগে পহেলা বৈশাখ শেষ হয়ে গেছে, তারপরে আমি আবারও সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম।
পহেলা
পহেলা বৈশাখের দিনে একটু সাজুগুজু করে মেলায় না গেলে কি চলে, আপনারাই বলেন তো। আর মেলাটা হচ্ছিল আমাদের বাসার পাশে, এই জন্যই তো বিকেলবেলা সবাই মিলে মেলাতে একটু ঘুরতে গেলাম। তো সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো।
প্রতি
প্রতিদিনের মতো একটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম আমি ঢাকা সাভার থেকে। আপনারা কোথা থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বাংলা
বাংলা নববর্ষের দিনে কি গ্রামীণ সাজে একটু না সাজলে আপ চলে বলেন তো?
এই
জন্যই তো একটা লাল শাড়ি পরে একদম গ্রামীণ বউ সাজে সেজেছি আমি। আমাকে কেমন লাগছে আপনারা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন তো।
আর
আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।
প্রথম
প্রথমে তো ভেবেছিলাম মেলাটা মনে হয় অনেক সুন্দর হবে, তো অনেক সুন্দর হয়েছিল, বাট জিনিসপাতি একদমই ছিল না।
শুধু
শুধু এখানে বাচ্চাদের কয়েকটা রাইড আছে আর মানুষ আর মানুষ, একদমই জিনিসপাতি যে নাই, তারপরেও ছিল মোটামুটি।
আর
যাই হোক, বৈশাখ মানেই তো একটু আনন্দ, একটু আনন্দ করলাম, বাচ্চারা ঘোরাফেরা করলো, ওরা রাইডে উঠলো, মজা করলো, এই তো। আজকের দিনটা আমার কাছে অনেক ভালো লেগেছিল, কারণ একদম গ্রামীণ সাজে সবাই সেজেছিল। আর এই পহেলা বৈশাখের অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছিল আমাদের বাসার পাশে সাভার সরকারি কলেজের ল কলেজে মাঠে।
আর মেলায়
মেলায় গেলেই কেন জানি না ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলায় আসলে বাবার হাত ধরে কত না মেলায় ঘুরতে গেছিলাম।
তারপরে
পরে ভেবেছিলাম হয়তো বা বড় হলে আর কখনোই মেলায় যেতে পারবো না, কিন্তু না, ভাগ্য গুণে একটা হাজবেন্ড পেয়েছিলাম যে কিনা আমার কোনো ইচ্ছাগুলো অপূর্ণ রাখে না, সব পূরণ করে দেয়।
না
আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আর
মেলায় গেলে কি আইসক্রিম ছাড়া চলে বলেন তো? আমাদের কিন্তু অনেক গরম লেগেছিল, আমরা প্রথমে তো আইসক্রিম একটু খেয়ে নিলাম।
আর এই
তো ওর বাবা সামনে আসলো একটু, ছেলে মেয়ে ওইখানে ছিল।
এখানে
এখানে কেউ কি কিছু খেয়াল করেছেন? আমরা মা ছেলে একদম লাল পরেছি আর ওরা দেখেন বাবা ছেলে একদম সাদা ড্রেস পরেছে।
বিশ্বাস
বিশ্বাস করবেন না, হয়তো আজকে অনেক বছর অনেক বছর পরে আজকে শাড়ি পরে এই তো বের হইলাম। আমার জামাই তো বলতেছে শাড়িতে তোমাকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
আমার আর আমার
আমার ছেলে তো এত এত মানুষ দেখে মানে অবাক হয়ে গেছে, ও আসলে কল্পনাও করতে পারতেছে না।
আর এই
তো দেখেন এখানে ওর বাবা এই তো রাইডে উঠে পড়েছে।
প্রথমত
তো আমরা মা মেয়ে উঠেছিলাম, তারপরে ওর বাবা একটু উঠে মজা করলো, যাই হোক ভালোই লেগেছিল আমাদের।
এখানে
এখানে আবার আমার মেয়ে বলতেছে আমি জাম্পিংয়ে উঠে লাফাবো, তো ওর বাবা আবার ওকে ওঠাই দিয়ে ওখানে দাঁড়াইছিল। আর এর ফাঁকে আপনারা এই তো পুরা মেলার ভিউটা একটু দেখে নেন, অনেক মানুষ ছিল।
আর অনেক
মেলা মানে তো অনেক মানুষ থাকবে, তাই তো। আর ওই তো ওখানে দেখেন একটা নৌকা রাইড ছিল, আসলে এটাতে আমাদের ওঠা হয় না, এটাতে আমরা অনেক ভয় পাই, এই জন্য উঠি নাই।
অনেক
ঘোরাঘুরির পরে আমরা কিছু কেনাকাটা করলাম, বাচ্চাদের খেলনা, আসলে সেগুলো দেখা হয় নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।